আজকে যেহেতু 25শে December আর আমার বোন আমি দেখো সুন্দর করে রেডি হয়ে নিয়েছি, সন্ধ্যাবেলায় সাজগোজ করে বেরিয়ে পড়েছি। আর এসে কিন্তু দুটো মোমবাতিও নিয়ে নিয়েছি। আর কোথায় যাচ্ছি তোমরা তো গেস করতেই পারছো। হ্যাঁ, যাচ্ছি আমরা চার্চে, আমাদের কল্যাণপুর চার্চে। আর আমরা যাচ্ছি কিন্তু আমার দুটো বোন, আমি, রণ আর আমার মা।
আর আমাদের বাড়ি থেকে চার্চটা কিন্তু বেশি দূর ডিস্টেন্স না, তাই কিন্তু আমরা বেরিয়েছিলাম সবাই মিলে 8টার দিকে। আর এই যে রাস্তার এখান থেকেই কিন্তু লাইটিং শুরু হয়েছে। আর লাইটিং দেখতে যেতে যেতে দেখো এই যে ঘরবাড়িগুলো আছে, ওদের বাড়ির সামনে কি সুন্দর ছোট ছোট কিন্তু যিশুর যেই জন্মস্থান সেটা কিন্তু ওরা তুলে ধরেছে। আর দেখো কতটা সুন্দর লাগছে, যিশু যেখানে জন্মেছে সেইটাই কিন্তু ওরা তুলে ধরেছে। আর দেখো এই যে পুরো রাস্তাটা জুড়ে কিন্তু লাইটিং করে প্রত্যেকটা বছর। যারা যারা এই ভিডিওটা কল্যাণপুর বা বারুইপুরের মধ্যে থেকে দেখছো তারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমরা যারা যারা ভাবছো আমার এই ভিডিওটা দেখে যে চার্চে আসবে বা আসবে ভাবছো, অবশ্যই কিন্তু তারা কমেন্ট করতে ভুলো না। তোমরা ভিডিও শুরু থেকেই তো দেখছো যে পুরো রাস্তাটা জুড়ে লাইটিং করেছে। আর এই যে পুকুর পাড়টাও কিন্তু খুব দারুণ লাগছিল, দেখো কতটা সুন্দর লাগছে, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর ফাইনালি চলে এসেছি এই যে মাঠের মধ্যে কিন্তু মেলাটা হয়। প্রতি বছরের মতো এবছরও কিন্তু খুব সুন্দর সাজিয়েছে যিশুর জন্ম যে স্থানটা, যিশু যেখানে জন্মেছে, এবছরও দারুণ সাজিয়েছে। তারপরে মেলা ঘুরতে ঘুরতে চলে গেলাম বড় চার্চে। আর বড় চার্চে যেতে যেতে ভাবছিলাম যে আজকে হয়তো ঠান্ডা পড়েছে, খুব ভিড় হবে না, আমাদের মতো হয়তো অনেকেই ভেবেছে। আর 25শে December মানে ভিড় তো হবেই।
চলো তোমাদের সাথে একটা মজার বিষয় শেয়ার করি। মজার বিষয়টা হচ্ছে আমরা সবাই মিলে লাইন দিয়ে আসছিলাম আর ভিড় হয়েছে যেহেতু, এই ভিড়ের মধ্যে একটা ছেলে বলে উঠেছিল যে এখানে খিচুড়ি কোথায় দিচ্ছে, খিচুড়ির লাইনটা কোথায়। রীতিমতো আমরা হাসতে হাসতে চলে এলাম। যাই হোক, চলে এলাম এখানে চার্চের ভিতরে। চার্চে এসে দেখি ভিড় হয়েছে। দেন এখানে বোন আর আমি মোমবাতি জ্বালিয়ে ভগবান যিশুর কাছে প্রে করে নিলাম। মনে যেটা ইচ্ছা ছিল সেটাই ভগবান যিশুর কাছে বললাম। প্রত্যেক বছরের মতো এবছরও কিন্তু আমি মোমবাতি জ্বেলেছি ভগবান যিশুর কাছে। তোমরা হয়তো এবার অনেকে অনেক কিছু কমেন্ট করবে যে দিদি তুমি একটা হিন্দু হয়ে খ্রিস্টানদের ওখানে গিয়ে মোমবাতি জ্বালাচ্ছ, এটা কিন্তু কোনো অপরাধ না। কোথাও লেখাও নেই যে হিন্দু, মুসলিম, খ্রিস্টান। আর আমার কাছে এগুলো কিছুই ম্যাটার করে না যে ভগবান আলাদা হয়, সব ভগবানই কিন্তু সমান। যাই হোক, অনেক কথা বলে ফেলেছি, তোমাদের চার্চটা একটু ঘুরিয়ে দেখাই। আর ভিডিও ক্লিপ নিতে দিচ্ছিল না, তাও কিন্তু আমি ফোনটা নিয়ে ভিডিও ক্লিপটা নিয়েছি, তোমাদের সাথে শেয়ার করব বলে সব কিছু। দেন চলে এলাম মেলার ভিতরে। এসে কিন্তু আমরা একটু দাঁড়িয়েছিলাম, ফাংশন দেখছিলাম। আর এদিকে দেখো রন আমার দিকে দেখছে আমি ভিডিও করছি বলে। তারপরে চলে এলাম পাপড়ি চাটের দোকানে। দেখো এক প্লেট পাপড়ি চাট নিয়ে নিয়েছি, 50 টাকা নিয়েছিল। তারপরে আমি টেস্ট করে দেখছিলাম, অতটা ভালো লাগেনি খেতে। তারপরে দেখো এই যে র্যাপ গান করছিল, এগুলোই আমরা দেখছিলাম দাঁড়িয়ে, সবাই কিন্তু নাচানাচি করছিল।
সবার নাচানাচি দেখে কিন্তু রণ আর আমি একটু নেচে নিয়েছিলাম, সেটা ভিডিও ক্লিপ নিতে পারিনি। বোনরা নাগরদোলা চড়বে বলে এসেছিলো, নাগরদোলার দাম বলছিল বলে তাই ওরা আর চড়েনি। হঠাৎ দেখা হয়ে গেল পূজার সাথে, আর মা পূজাকে নিয়ে একটু আদর করছিল, তারপর আমি একটু একটু আদর করে নিলাম। তারপরে দেখো আমি একটু রিলস বানিয়ে নিচ্ছিলাম, এত সুন্দর লাইটিং আর একটু রিলস বানানো এটা হতেই পারে না। তারপরে চলে এসেছিলাম এই যে রোল চাউমিনের দোকানে। তারপরে কিন্তু এখানে ফোনপেটা করে দিচ্ছিলো, আর দেখো ক্যামেরাটা অন করেছি বলে ও আমার দিকে কেমনভাবে তাকাচ্ছে। আর তারপরে আমরা সবাই মিলে বাড়ি এসে খাওয়া দাওয়া করে নিলাম। আর যেহেতু অনেকটাই রাত হয়ে গিয়েছিলো তাই কিন্তু ওকে তাড়াতাড়ি দিয়ে দিয়েছিলাম, ও খেয়ে আবার বাড়ি যাবে। আর আজকের মতো ভিডিওটা এইটুকুনি, চলো টাটা।